আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব 36 নং সবক ইজহারে মতলাকের পরিচয়। ইজহারে মতলাক বলা হয় একই শব্দের মাঝখানে নুন সাকিনের বামে ইয়া বা ওয়াও আসিলে নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে মতলাক বলে। যেমন দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া। এখানে দুনিয়া একটা শব্দ, একটা শব্দ তার মাঝখানে নুন সাকিন আছে, নুন সাকিনের বামে ইয়া। আমরা জানি নুন সাকিনের বামে যদি ইয়া থাকে, ওই ইয়াটা ঈদগামে বা গুন্নার হরফ হয়, তখন গুন্না করে পড়তে হয়। কিন্তু এই ইয়া যদি নুন সাকিনের বামে একটা শব্দের ভিতরেই হয়, একই শব্দের ভিতরে হয়, তখন এই ইয়াটা বা গুনার হরফ হবে না। এটাকে গুন্না ছাড়া, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। এটাকে বলা হয় ইজহারে মতলক। দুন ইয়া, যদি কেউ বলেন দুন ইয়া তাহলে ভুল, বলতে হবে দুন ইয়া। বা নুন পেশ বুন, ইয়া আলিফ জবর ইয়া, বুন ইয়া। নুন আলিফ দুই জবর নান, বুন ইয়া নান। এখানে বুনিয়া নান এটা একটা শব্দ, একই শব্দের ভিতরে নুন সাকিনের বামে ইয়া হয়েছে, এখানে ঈদগামে বা গুন্না ধরা যাবে না, কারণ একই শব্দের ভিতরে নুন সাকিনের বামে ইয়া। এই জন্য এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে, ইহাকে ইজহার মতলাক বলে। বুনয়ানান, বুনয়ানান। কফ নুন জের কিন, ওয়াও আলিফ জবর ওয়া, কিন ওয়া। এখানে দেখুন নুন সাকিনের বামে ওয়াও, আমরা ঈদগামে বা গুনার ভিতরে পড়েছি নুন সাকিন অথবা তানবিনের বামে ওয়াও থাকিলে গুন্না করিয়া পড়তে হয়, কিন্তু এই ওয়াওটা নুন সাকিনের বামে একই শব্দের ভিতরে হওয়ার কারণে এটা ঈদগামে বা গুন্না হবে না, এটা ইজহারে মতলাক হবে। ইজহারে মুতলাক, যার কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কিন ওয়া, নুনটা স্পষ্ট বোঝা যাবে। কিন ওয়া, নুন দুই পেশ নুন, কিন ওয়া নুন, কিন ওয়া নুন।
সদ নুন জের সিন, ওয়াও আলিফ জবর ওয়া, সিন ওয়া। এখানে একই শব্দের ভিতরে নুন সাকিনের বামে অ হয়েছে, এবং ওটাকে ঈদগামে বা গুন্না ধরা যাবে না, নুন সাকিনকে গুন্নাও করা যাবে না। নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। সিন ওয়া, নুন দুই পেশ নুন, সিন ওয়া নুন, সিন ওয়া নুন। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে করে তারা সেখান থেকে কোরআন শিখতে পারে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।